আসসালামু আলাইকুম। আমি যে কাগজটা দেখাচ্ছি, এই ঘটনাটি হচ্ছে আমাদের মালদা জেলা চাঁচল থানা মতিয়ারপুর অঞ্চলের মতিয়ারপুর গ্রামের বাসিন্দা প্রমীলা দাস। এ বেচারা বিধবা, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে আছে। এর যে ভিডিওটা আপনারা দেখলেন, কথাগুলো তো শুনলেন, ভালো করে আবার শুনবেন তার কথাগুলো। দুই দালালের কথা আসছে এখানে। এক তো ওর গ্রামের যিনি ওর মেয়ের কাছ থেকে জায়গাটা নিয়েছে কিনে, কিন্তু উনি গায়ের জোরে সম্পূর্ণ জায়গাটা নিয়ে নিচ্ছে, মানে এর অংশটা সুদ্ধা ও নিয়ে নিচ্ছে রেজিস্ট্রি করে, অথচ এ রেজিস্ট্রি দেয়নি। কিন্তু গ্রামের মানুষ বা আজকালকার দালাল যারা নেতা, পয়সাওয়ালার কথা শুনে, গরিবের কথা কেউ শুনে না। বলে বেচারা 2 বছর ধরে প্রেশানি করছে, প্রেশানিতে দিন যাচ্ছে, কিন্তু কেউ কথা শুনছে না। 2 বছর আগে আমি এর একটা ভিডিও ছেড়েছিলাম, সত্য ঘটনা, ইউটিউবে আপনারা দেখতে পাবেন, বাংলা ভাষায় এবং হিন্দি ভাষায় ছেড়েছিলাম। আর আবার দেখা হলো আমার সঙ্গে কালকে, তো ওই অবস্থায় এখন আছে, তাকে কেউ এখনো বাড়িতে ঢুকাতে পারেনি। আবার আমি খোঁজ নিয়েছিলাম, গ্রামের লোক বলছে যে না, ওকে অন্য জায়গায় বাড়ি করার জায়গা দিচ্ছে, কিন্তু ও নিবে না। তো কেন নিবে? ওর বাড়ির জায়গাটা যে বেশি মূল্যবান, আর অন্য জায়গায় বাড়ি কেন করবে? অথচ কেউ আর জোর করে তাকে বাড়িতে ঢুকাচ্ছে না বা কেউ সাথ দিচ্ছে না, জানেন? মেম্বার প্রধান কি বলছে জানেন? ওকে বলছে তুমি নিজের দলিল দেখাও, মানে ওর স্বামী নাকি ওকে দিয়েছিল রেজিস্ট্রি করে 2 শতক মাটি, ঠিক আছে। তখন তো আর কম্পিউটার সিস্টেম ছিল না, 3 বছর 4 বছর পরে দলিল পাওয়া যেত। সে দলিল ও জোগাড় করেনি, এখন ডেটও নেই। মরিলের কাছে দৌড়াচ্ছে, তো মরিল পয়সা খেয়ে নিচ্ছে, ওকে কাগজ দিচ্ছে না বের করে। আজকাল তো সব দালাল দুনিয়া হয়ে গেছে আর ঠগের দুনিয়া, তো কি করে কি করবে? কিন্তু এই যে জায়গাটা আছে, দলিলটা ওর স্বামীর নামে আছে। এবার ওর স্বামীকে আবার ওর ননদিরা দিয়েছিল অংশ হিসাবে রেজিস্ট্রি করে, তো জায়গাটা তো ওর স্ত্রীরও দাঁড়াচ্ছে অংশ, মেয়েরা বিক্রি করলো নিজের অংশ। কিন্তু প্রধান ওকে মানে ডাইরেক্ট বলতে পারছে না যে আমি তোমার কাজ করবো না, ওকে বলছে তুমি তোমার কাগজটা নিয়ে এসো। কেন? প্রধানকে মূর্খ জানে না যে স্বামীর অংশ পাবে? বলুন আপনারা। এই জন্য বলছি আমি মতিয়ারপুর গ্রামের এবং আমার রাজ্যে মমতা দিদি আপনাকে বলছি যে আজ যদি আপনার মায়ের এরকম অবস্থা হতো, আপনার খালার হতো, আপনার কাকির হতো, আপনার দিদির হতো, আত্মীয় স্বজনের যদি হতো, আপনাদের মনটা কিরকম করতো? আপনারা চুপ থাকতেন? আজ আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এক মহিলার উপর জুলুম হচ্ছে, আর আপনি কিছু করতে পারবেন না?
এই ভিডিওটা আপনার কাছে অবশ্যই যাবে। আর আপনি দয়া করে এই মহিলাটাকে বাড়িতে আশ্রয় করার ব্যবস্থা করবেন, যেন বাড়িতে যাওয়ার সুযোগ পায়। আপনি ইচ্ছা করলে একদিনেই 1 ঘন্টার মধ্যে কাজ করতে পারবেন, আপনার হাতে সব কিছু আছে। আপনাদেরকে যদি কেউ খারাপ ভাষায় গালি দেয়, কোনো কথা বলে, তো আপনারা তুরন্ত ব্যবস্থা করতে পারেন। আর এই মহিলাটার আমি 1 বছর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, কি আপনাদের কানে পৌঁছায়নি? আপনারা কি চোখে দেখতে পাননি? এই জন্য বলছি, আজ আমার দেশের জনগণ, নেতারা না দেখার ভান করে থাকতে পারে। এইবার এই ভিডিওটা আপনারা দয়া করে প্রত্যেকে চেষ্টা করবেন একে অপরের কাছে পৌঁছাবার, যেন মমতা দিদির কাছে পৌঁছায়, যেন ও দেখে এবং মহিলাটার উপর দয়া করে যেন তাড়াতাড়ি ব্যবস্থা করে। এটাই, আমরা আর কিছু চাই না, আমরা চাই শুধু যেন শান্তি মতো ও ঘুমাতে পারে, নিজের বাড়িতে থাকে, ব্যাস, আর কিছু নেই। কেন যে যে কোনো মানুষ শান্তি মতো একটু আরামে নিজের জায়গায় ঘুমাতে পারবে, তার জায়গা আছে, সম্পত্তি আছে, ও গায়ে জোরে নিবে কেন? নিলে তো মেয়ের অংশটা লোক না, এর জায়গাটা তো দিবে। 2 বছর ধরে ও বেচারা এই করছে। আর এই দুই দালাল তাকে লোভ দেখালো যে আমরা মেম্বার, আমরা পার্টির লোক তৃণমূলের, আমাদের হাতে পুলিশ আছে, হ্যাঁ, আমরা তোমাকে বাড়িতে ঢুকিয়ে দিব, ঘুষ দিতে হবে পুলিশকে, এরকম লোভ দেখালো এই দুই দালাল দুই গ্রামের। আপনারা গল্পটা শুনবেন মহিলাটার, তারপর দুই দালালের নাম আসছে। ওই দুই দালাল একে লোভ দেখালো, এর কাছ থেকে 1.5 বিঘা জমি রেজিস্ট্রি করে নিয়েছে, 50 শতক মাটি, মেদা জমি, জানেন? এবার আপনি বলেন, এরা রেজিস্ট্রি করে নিল, অথচ পুলিশ দ্বারাই ওকে বাড়িতে ঢুকাতে পারেনি। আর ও কি বলছে একে, আমরা জায়গার দখল পাচ্ছি না, একে উল্টা সিধা পড়াচ্ছে। আমার তো মনে হচ্ছে এরা জায়গাটা বিক্রি করে দিয়েছে ওর কাছে, যার কাছে, যার হাতে জায়গাটা আছে। আর এরা বলছে যে না, আমরা এই দখল পাচ্ছি না। বলুন আপনারা, যে এক তো ওর বাড়িটা নিয়েছে, ও ওদিকে ঢুকতে পারছে না, এরা ফাঁকি দিয়ে 1.5 বিঘা জমি নিয়ে নিল। এই জন্য বলছি মমতা দিদি, আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার হাতে অনেক ক্ষমতা আছে, আপনি দয়া করে একটা মহিলা হয়ে মহিলার যদি উপকার না করতে পারেন তাহলে কার করবেন? ভোটের সময় আপনারা আসেন, আর ভোটের সময় কাউকে পাওয়া যায় না। এই জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলছি, আপনি দয়া করে এটা অতি শীঘ্রই ব্যবস্থা করবেন। বেচারা দিদির বাড়িতে থাকে বড়ই, বড়ই থেকে এসে ভোট দিয়ে গেল। বলুন আপনি এখানে থাকতে পারছেন না, অথচ ভোট দিয়ে গেল। আপনি খোঁজ নিয়ে নেবেন মমতা দিদি। আর আজ এই বিধবা মহিলার উপর এরকম জুলুম হচ্ছে, এই জুলুম থেকে তাকে বাঁচান, এটাই আপনার কাছে অনুরোধ। এই দেখুন তার স্বামীর অংশের কাগজ। আমি মিথ্যা খবর দিতে পছন্দ নেই, আমি যেটা দেখাবো রিয়েল দেখাবো। এই জন্য দয়া করে আমার জনগণ, আমার রাজ্যের প্রতিটা মানুষের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করবেন। ব্যাস, এটাই আমি আপনার কাছে অনুরোধ, যেন এই মহিলাটা বাড়িতে যেতে পারে, থাকতে পারে আরামে, এটাই অনুরোধ। আপনারা দয়া করে নিজের মা মনে করে, দিদি মনে করে।